হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমার গ্রামের বাড়ির চারা কাঁঠাল গাছ থেকে আমি কাঁঠাল পেড়ে নিচ্ছি। আর এই কাঁঠালটা হচ্ছে সেই কাঁঠাল। কাঁঠালটা সুন্দরভাবে পেকে গেছে। আর পাকার পর আমরা সবাই শেয়ার করে কাঁঠালটা খাবো। আর আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। আপনারাও এভাবে নিজের হাতে গাছ লাগিয়ে মনের ইচ্ছা মতো সুন্দরভাবে কাঁঠাল খেতে পারবেন। কাঁঠাল নয় শুধু, অন্য অন্য ফলও খেতে পারবেন। আর এই যে আমরা সবাই দেখেন কাঁঠালটা খেয়ে নিচ্ছি। আর এত এত স্বাদের কাঁঠাল, অসম্ভব স্বাদ এটা, আলহামদুলিল্লাহ। নতুন চারা গাছের প্রথম কাঁঠাল খাচ্ছি। আর কাঁঠালের কোয়াগুলো দেখেন, এই যে কত সুন্দর সুন্দর রোয়া। আর ভিউয়ার্স, নরম কাঁঠাল আমরা একেবারেই খেতে পারি না। আর এই রোয়াগুলো হচ্ছে একেবারে আমাদের খাওয়ার উপযোগী, একেবারে নরম না আর একেবারে শক্ত না। মুড়ি দিয়ে কাঁঠাল কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। মুড়ি দিয়ে কাঁঠাল খাওয়ার স্বাদই আলাদা। ছোটোবেলায় আমরা অনেক কাঁঠাল খেয়েছি এভাবে, এখন তো অতটা পাওয়া যায় না আর খাওয়াও যায় না। তো এইবার কাঁঠাল নিজের হাতে গাছ থেকে পেরে তারপর খাচ্ছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারাও আশেপাশে যে যে যেখানে যতটুকু জায়গা আছে সেখানে ফলের গাছ লাগাবেন। আর নিজের হাতের লাগানো গাছ থেকে ফল পেড়ে এভাবে তৃপ্তি করে খাবেন। আর আমার এই কাঁঠাল গাছটার একটা কাহিনী আছে। এই কাঁঠালটা হচ্ছে আমাকে পাহাড় দেশ থেকে একজন পাঠিয়েছিল খাবার জন্য, আজ থেকে 13-14 বছর আগে। তো সেই কাঁঠালটা খাবার পর আমার এত এত ভালো লেগেছিল। তো সেই কাঁঠালটা আমি খেয়ে তারপর বিচিটা আমি একটা টবের মধ্যে রেখেছিলাম। তখন আমার জায়গা ছিল না যে আমি কাঁঠাল গাছ রোপণ করব, কোথাও কিছুই রোপণ করতে পারতাম না, নিজের জায়গা নেই বলে তুলে ফেলে দিত সবাই বা রোপণ করতে দিত না। তো আমার মনের মধ্যে চিন্তা কাজ করছিল, যখন আমার পার্সোনাল নিজস্ব কোনো জায়গা হবে তখন আমি এভাবে ফলের গাছ লাগাবো। সেই পর্যন্ত আমি এই বিচি দিয়ে চারাটা তৈরি করে রাখি। তো ভেবেই আমি টবের মধ্যে এই বিচিটা রেখেছিলাম। তারপর ও আস্তে আস্তে বড় হলো, টবে আর ওর জায়গা হচ্ছিল না। তারপর দিয়ে দিলাম একটা ড্রামে। ড্রামে তার জায়গা হচ্ছিল না, আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছিল। তারপর আল্লাহর রহমতে আমার বাড়ি কমপ্লিট হলো। আমি ছাদ বাগানে আমার ছাদের ওপরে তারপর তাকে রোপণ করে দিলাম। তো সেখানেও সে বড় হচ্ছিল, যা তার জায়গা হচ্ছিল না। এক সময় আমার অনেক জায়গা হলো, তো সেই জায়গায় আমি এই গাছটা নিয়ে রোপণ করে দিলাম। পাশাপাশি এখন হাজারো হাজারো গাছ গাছলা রোপণ করি, পশু পাখি এগুলোর জন্য খাদ্য হিসেবে ছেড়ে দেই। তো ইনশাল্লাহ আপনারাও চেষ্টা করবেন এভাবে। প্রত্যেকটা জিনিস মনের ইচ্ছা, সৎ সাহস থাকলে ইনশাল্লাহ আল্লাহ আপনাকে আমাকে সবাইকেই দিবে, সেই আশায় রাখি সবসময়। কাঁঠালের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।